বিএনপির সহ পরিবার কল্যাণ বিষয়ক সম্পাদক ও ঢাকা ১৯ আসনের সাবেক সাংসদ ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু বলেছেন, আওয়ামী লীগ গায়ের জোরে দেশ পরিচালনা করেছে। গণতন্ত্রের উসিলায় বারবার সিল ছাপ্পড় মেরে দিনের ভোট রাতে মেরে তারা নির্বাচিত হয়েছে, অথচ জনগণ ভোট কেন্দ্রে যায়নি, ভোটের অধিকার থেকে বঞ্চিত হয়েছে। বিকেলে আশুলিয়া থানা বিএনপির উদ্যোগে রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে শ্রীপুর বালুর মাঠ এলাকায় আয়োজিত কর্মশালায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে তিনি বক্তব্যে এসব কথা বলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মামলা সম্পর্কে এ সময় তিনি বলেন, আমাদের প্রিয় নেতা তারেক রহমানের সকল মামলা প্রত্যাহার না হলে নতুন করে আবার আমরা আন্দোলন করব। সব মামলা একসাথে প্রত্যাহারেরও দাবি জানান। তিনি বলেন, এখনও আমাদের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা হচ্ছে, মিথ্যা মামলা দিচ্ছে, মামলা দিয়ে লাভ নেই, মামলা দিয়ে কাউকে আটকানো যাবে না। প্রধান অতিথি বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ এবং প্রধান বক্তা Dhaka জেলা বিএনপির সভাপতি খন্দকার আবু আশফাকের উপস্থিতিতে আয়োজিত কর্মশালার সভাপতিত্ব করেন আশুলিয়া থানা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল গফুর মিয়া। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Dhaka জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী, সিনিয়র সহসভাপতি খন্দকার শাহ মাইনুল হোসেন বিল্টু, সিনিয়র যুগ্ম সম্পাদক শামসুল ইসলাম, সাভার উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান দেওয়ান মোহাম্মদ মঈনুদ্দিন বিপ্লব ও সাভার থানা বিএনপির সভাপতি সাইফুদ্দিন সাইফুল, Dhaka জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি মোহাম্মদ জাহিদ হাসান বিকাশ, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আবুল হোসাইন মুন্সি, থানা বিএনপির তার বিষয়ক সম্পাদক মোহাম্মদ মোখলেসুর রহমান, এয়ারপোর্ট ইউনিয়ন যুবদলের সভাপতি মোহাম্মদ আপেল মোহাম্মদ হান্নান, ধামসোনা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ বাবুল হোসেন, ছাত্রদলের নেতা মোহাম্মদ রিপন শিকদার সহ সাভার আশুলিয়া থানা বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এ সময় আরও উপস্থিত ছিলেন।
আমি একটা কথা দ্ব্যর্থহীনভাবে স্পষ্ট করে বলতে চাই, এই মামলা করে 15-16 বছর আমার নামে এখনো 53টি মামলা, আমি 3বার জেল খেটেছি। আমাদের শত শত নেতাকর্মী আশুলিয়াতে, সাভারে, পৌরসভাতে জেল খেটেছে মামলায়, এখনো তারা কোর্টে হাজিরা যাবে না, দমানো যাবে না। কারণ আমরা 15 বছর যা যা পরীক্ষা দেওয়া সেই পরীক্ষা দিয়ে আমরা দিয়ে এসেছি। এখন আমাদের দায়িত্ব হলো যারা আমাদের বাড়ি দেখিয়ে দিয়েছে, যারা থানায় বসায় পরিকল্পনা করেছে ওকে ধরতে হবে, ওকে রিমান্ডে নিতে হবে, তাদেরকে খুঁজে খুঁজে বের করতে হবে।
দলীয় কাঠামোতে পরিণত করেছে আওয়ামী দোসর ফ্যাসিস্ট সরকারের সাবেক ফ্যাসিস্ট শেখ হাসিনা। সেই জায়গা থেকে Bangladesh টাকে আবার সুশাসনের Bangladesh, ন্যায় বিচারের Bangladesh, জনগণের গণতান্ত্রিক Bangladesh এ পূর্ণ প্রতিষ্ঠা করার জন্য Bangladesh জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান জাতির উদ্দেশ্যে 31 দফার এই রাষ্ট্র কাঠামো মেরামতের এই এক অঙ্গীকার পত্র, কিংবা আপনি বলতে পারেন আগামী দিনের Bangladesh এর রূপকার।
স্বৈরাচারী শেখ হাসিনা 15টি বছর রাষ্ট্রের যেভাবে পরিচালনা করেছেন, সংবিধানকে ক্ষতবিক্ষত করেছেন, শাসনতন্ত্রের প্রতি যেভাবে আঘাত এনেছেন, বিচার ব্যবস্থার প্রতি যেভাবে আঘাত এনেছেন, শিক্ষা ব্যবস্থার প্রতি যেভাবে আঘাত এনেছেন, ছাত্র রাজনীতির প্রতি, যুব রাজনীতির প্রতি, বিএনপির সর্বস্তরের দলের প্রতি যেভাবে আঘাত এনেছেন, সমস্ত কিছু মিলেই একটি রাষ্ট্র এখন মেরামতের।